ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন রহমত হিসেবে। আর আল্লাহ তাআলা কুরআনে কারীমকে রহমত ঘোষণা দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় রহমত আনায়ন করছেন কুরআনের শিক্ষার বিস্তার ঘটাইয়া। আর এক মিনিটের মধ্যে শোনেন, যাকে নিয়ে এত কিছু ঘটতেছে, মৌলানা সাদের কার্যক্রম কি? কোরআনের শিক্ষার জন্য তিনটা শ্রেণী দরকার পড়ে, তিনটা কাজ। এক হলো কোরআনের ছাত্র, আর এক হলো কোরআনের শিক্ষক, আর এক হলো কোরআনে কারিমের তিলাওয়াত। তো কোরআনে কারিমের ছাত্র যারা, তারা কেবল কোরআনে কারিম পড়তে শিখছে, এরা যেন কোরআনে কারিম সামনে পড়তে না পারে তার জন্য একটা নেক সুরাতের ধোঁকা মৌলানা সাদ সাজাইছে। সেই নেক সুরাতের ধোঁকা হলো কোরআন বুঝে পড়া ওয়াজিব, না বুঝে কোরআন পড়লে কোরআন ওয়াজিব তরকের গুনাহ হবে। এই কথা যদি বলে দেওয়া হয় আর কেউ বিশ্বাস করে, তা আমাদের অসংখ্য অগণিত মক্তবে হেফজখানার ছাত্ররা যারা কোরআনে কারিম শিখতেছে, এরা কি তিলাওয়াত শিখার আগেই কোরআন বুঝতে আরম্ভ করবে? কে টাউনে থাকে, জমি বর্গা দিছে গ্রামে, তা কৃষকরে যে জিজ্ঞেস করছে এক চাষ দিলি ভালো হয় না দোয়ার দিলি ভালো হয়? কয় দোয়ার দিলি ভালো হয়। কয় লাঙ্গল খোলো, আগে দোয়ার দাও। কথা কি বুঝছেন? তা যে তিলাওয়াত শেখলো না, সে আগে কোরআন বুঝবে তারপরে তিলাওয়াত করবে, না হইলে কোরআন তিলাওয়াত করলে তার গুনাহ হবে। তাহলে ছাত্র কি করে সামনে আগাবে? দ্বিতীয় হলো, যারা দিন শিক্ষা দিয়ে তারপরে নামে মাত্র কিছু সংসার চালানোর টাকা নেয়, তাদের ব্যাপারে একটা জাল হাদিস সমাজের মধ্যে ছড়াইছে। তা হলো, দিন শিক্ষা দিয়ে যদি কেউ বিনিময়ে গ্রহণ করে তাহলে তার আগে পতিতা নারীরা জান্নাতে যাবে। তারা তাহলে উলামায়ে কিরামের অবস্থানটা তার দৃষ্টিতে ওই নারীদের চাইতেও আরো নিচার, ব্যভিচারীদের চাইতেও নিচার। এবং সাদরে যারা আমির হিসেবে মানে, নিঃসন্দেহে ওদের কাছে উলামায়ে কিরামের চাইতে ওগে দাম বেশি হওয়ার কথা। মরার পরে হয়তো জানাজা কোনো আলেমের ওসিয়ত না কইরে ওগে নাম কওয়ার কথা, যে জানাটা যাতে ওরা পড়ায়, যারা আলেমকে চাইতে ওগে দৃষ্টিতে ভালো। তিন নম্বর কথা কইছে একটা, তা হলো এখন সফর আসফারের যুগ, মানুষ দূর দূরান্তে সফর করে, কোরআন শরীফ বহন করা এটা কষ্টসাধ্য এবং তার হেফাজত করা, এহতেরাম রক্ষা করা কষ্টকর। মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে এখন কোরআনে কারিমের তিলাওয়াত ব্যাপকভাবে বাসে, ট্রেনে, বিমানে কোরআনে কারিমের তিলাওয়াত দেখা যায়। এটা দুনিয়ার থেকে যাতে মিটাই দেওয়া যায়, যে একটা ফতোয়া জারি করছে, তাহলে অ্যান্ড্রয়েড মোবাইলে যদি কেউ কোরআন পড়ে তাহলে কোরআনের অবমাননার গুনাহ হবে, সওয়াব হবে না মোটেও। এই তিন ফতোয়া দিয়া আপনারা কি মনে করেন যে কোরআনের দরদি না কোরআন বন্ধ করার সূক্ষ্ম ষড়যন্ত্র? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়ে দুনিয়াতে রহমত আনছিলেন, ও এই রহমতটাকে বিদায় দেওয়ার জন্য ষড়যন্ত্রের জাল বিছাইছে। আর যারা বুঝে হোক আর না বুঝে হোক, তার জালে পা দিয়া উলামায়ে কিরামকেই তাদের প্রতিপক্ষ বানাইছে। আমরা তাদের কাছে আহ্বান রাখি, যদি প্রকৃত বিষয় বোঝার চেষ্টা করো তো বোঝার মতো বিষয় আছে, আর যদি না বুঝে নিজেকে উলামায়ে কিরামের বিরোধী দাঁড় করো, তাহলে দুনিয়া আখেরাত দুয়োটাকেই নষ্ট করবা। এই জন্য এর থেকে ফিরে আসার আহ্বান। সাথে সাথে তারা যা ঘটাইছে সন্ত্রাসী কার্যকলাপ, এই সন্ত্রাসীদেরকে এ দেশ থেকে তাদের কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের এ মজলিসের দাবি। সরকারের কাছে আমাদের দাবি হলো এই, খুলনা মার্কাজ গত সরকারের আমলে ছলে বলে ওরা ভাগ দখল করছে এবং মার্কাজের ইমাম ও খতিব যারা ছিল উলামায়ে কিরামের সাথে, এদেরকে তারা ও জায়গা থেকে ওদের দিনগুলিতে সরায় দিয়েছে। আমরা চাই যে প্রশাসন হস্তক্ষেপ করুক এবং যারা বিগত সরকারের আমলে ছলে বলে কলে কৌশলে সন্ত্রাসী কায়দায় মার্কাজ দখল করেছে, বিভিন্ন মার্কাজ, এদেরকে মার্কাজ থেকে উচ্ছেদ করা হোক। টঙ্গী ময়দানে যারা এই সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করেছে, গোয়েন্দা বিভাগের মাধ্যমে তাদেরকে চিহ্নিত কইরা প্রয়োজনে সহযোগিতা গ্রহণ করা হোক আমাদের থেকে, চিহ্নিত কইরা এরপরে এদেরকে গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তির আমরা দাবি জানাচ্ছি। সাথে সাথে সমস্ত মসজিদের যারা দায়িত্বশীল আছেন, মুসল্লি এবং কমিটি, তাদের কাছে এই মজলিস থেকে আমরা আহ্বান রাখছি, এই সন্ত্রাসীদেরকে তাবলিগের শিরোনামে কোনো কাজ করার সুযোগ দেয়া এটা অন্যায় সহযোগিতার শামিল। কাজেই আপনারা কেউ এ সুযোগ দেবেন না বলে আমরা আশা করছি। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলি বুঝার এবং মানার তৌফিক দান করুন।